আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ভারতনির্ভরতা থেকে বেরিয়ে নতুন বিপণন কৌশলে সরকার। বাংলাদেশি রোগীর জন্য ছাড় দিচ্ছে চীন। সার্ভার জটিলতায় কমলাপুরে ট্রেনের শিডিউল বিপর্যয়। থ্রি জিরোর বিশ্ব করতে চায় বাংলাদেশ, বিমসটেকে প্রধান উপদেষ্টা। চাঁদা না দেওয়ায় বরগুনায় আওয়ামী লীগ নেতার হামলার শিকার বরগুনার একটি পরিবার, আহত পাঁচ। দেশে বিদেশে ডাক্তার ইকবালের শত শত কোটির সম্পদ। দুঃসংবাদ দিল আবহাওয়া অধিদপ্তর। আট মাস পর দেশে ফিরলেন সৌদিতে কারাবন্দি দশ প্রবাসী। গভীর রাতে ভারতের রাজ্যসভাতেও পাশ হলো ওয়াকফ বিল। এবার যুক্তরাষ্ট্রকে পাল্টা হুমকি চীনের। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউনকে অপসারণ করলেন আদালত। যুক্তরাষ্ট্রের ওপর পাল্টা পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করল কানাডা। এবং বছর জুড়ে ছয় দেশের বিপক্ষে সিরিজ খেলবে টাইগাররা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দীর্ঘদিন ধরে আমরা নিত্যপণ্যের বিষয়ে ভারতের উপর নির্ভরশীল ছিলাম। আমদানিতে ভারতনির্ভরতা থেকে বেরিয়ে আসছে অন্তর্বর্তী সরকার। ফলে চাহিদা মেটাতে পণ্য যথাযথভাবে সংরক্ষণ ও উৎপাদনে স্বনির্ভরতার দিকে দেশকে এগিয়ে নেওয়ার উপর জোর দেওয়া হচ্ছে। পাশাপাশি ভারতের বিকল্প বাজারও খোঁজা হচ্ছে। কোনো কারণে দেশে উৎপাদন মার খেলে প্রয়োজনের সময় নিত্যপণ্য সরবরাহ নিয়ে সরকার যাতে বেকায়দায় না পড়ে সেজন্য এ ব্যবস্থা নেওয়া হচ্ছে। এতে নিত্যপণ্যের সংকট তৈরির সঙ্গে জড়িত দেশি ও বিদেশি সিন্ডিকেটের দৌরাত্ম্যও কমবে। নিত্যপণ্য আমদানিতে একক উৎস ও একক দেশের উপর নির্ভরতা কাটাতে সম্প্রতি সরকারকে বিকল্প দেশ খোঁজার পরামর্শ দিয়েছে বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনও। ইতোমধ্যে বিটিটিসি এ সংক্রান্ত একটি প্রতিবেদন বাণিজ্য মন্ত্রণালয় জমা দিয়েছে। সেখানে বেশ কিছু দেশ চিহ্নিত করা হয়েছে। বাজার বিশ্লেষকদের মতে দেশে উৎপাদন ভালো হলে ভারতের উপর নির্ভর করতে হয় না। তারা উদাহরণ দিয়ে বলেন, চলতি মৌসুমে পেঁয়াজের ফলন ভালো হয়েছে, ফলে রমজান মাস এবং ঈদের সময় দেশবাসী চল্লিশ টাকা কেজি পেঁয়াজ কিনেছে। বাংলাদেশি রোগী ধরতে বিশেষ চিকিৎসা ছাড় দিচ্ছে এশিয়ার অন্যতম বড় দেশ চীন। দেশটির ইউনান প্রদেশের চারটি শীর্ষ পর্যায়ের হাসপাতালকে বিশেষভাবে বাংলাদেশি রোগীদের সেবা দেওয়ার জন্য মনোনীত করা হয়েছে। চীনের এই সুবিধা নিতে খোদ অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ নিয়েছে। তবে চিকিৎসক সমাজ বলছেন, উন্নত ও বিশেষায়িত রোগের চিকিৎসায় দেশে পাঁচটি মেডিকেল বিশ্ববিদ্যালয়, একটি সুপার স্পেশালাইজড ও বিশটির মতো বিশেষায়িত হাসপাতাল রয়েছে। এরপরও বছরে প্রায় তিরিশ লাখ মানুষ চিকিৎসার জন্য ভারত সহ বিভিন্ন দেশে যাচ্ছেন। প্রতি বছর তিন থেকে চার বিলিয়ন ডলার চিকিৎসার জন্য চলে যাচ্ছে বিদেশে। এমন প্রেক্ষাপটে সরকারি পৃষ্ঠপোষকতায় বাইরের দেশকে মেডিকেল সুবিধা না দিয়ে নিজেদের চিকিৎসা খাতের উন্নয়নে গুরুত্ব দেওয়া জরুরি হয়ে পড়ছে।
সার্ভার জটিলতায় অনলাইনে ট্রেনের টিকিট বিক্রি কার্যক্রম বন্ধ রয়েছে। এমন অবস্থায় রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশনে শিডিউল বিপর্যয়ে পড়েছে বেশ কয়েকটি ট্রেন। শুক্রবার সকালে কমলাপুর থেকে ছেড়ে যাওয়ার শিডিউলে থাকা লালমনিরহাটগামী বুড়িমারি এক্সপ্রেস এবং রংপুরগামী রংপুর এক্সপ্রেস ছাড়তে বিলম্ব হয়। রেলওয়ে সূত্রে জানা গেছে, সার্ভার জটিলতায় অনলাইনে ট্রেনের টিকিট বিক্রি কার্যক্রম বন্ধ থাকলেও এই মুহূর্তে শুধু স্ট্যান্ডিং টিকিট দেয়া হচ্ছে। প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus বলেছেন, বাংলাদেশ থ্রি জিরো অর্থাৎ শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব, শূন্য কার্বন নির্গমন বিশ্ব গড়ে তুলতে চায়। শুক্রবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের ষষ্ঠ বিমস্টেক সম্মেলনে একথা বলেন তিনি। তিনি বলেন, বিমস্টেক অঞ্চলে বিশ্বের জনসংখ্যার পাঁচ ভাগের এক ভাগ বসবাস করে। এখানে প্রচুর চ্যালেঞ্জ থাকলেও সেগুলোকে সুযোগে রূপান্তরিত করার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আমরা এমন অঞ্চল একটি কল্পনা করি যেখানে সব দেশ এবং জনগণ সমতা, পারস্পরিক সম্মান, স্বার্থ এবং অভিন্ন কল্যাণের ভিত্তিতে সংযুক্ত থাকবে। তিনি আরো বলেন, অন্তর্বর্তী সরকার সুদূর প্রসারী সংস্কার বাস্তবায়নের প্রতিশ্রুতিবদ্ধ, যাতে অর্থনৈতিক স্থিতিশীলতা ও টেকসই প্রবৃদ্ধি নিশ্চিত হয়। সুশাসন প্রতিষ্ঠা, দুর্নীতির বিরুদ্ধে লড়াই এবং অর্থনীতির প্রতিটি স্তরে শৃঙ্খলা ফেরানোর জন্য কাজ করছে। বরগুনার আমতলীতে আওয়ামী লীগের এক নেতার বিরুদ্ধে একটি পরিবারের উপর হামলার অভিযোগ উঠেছে। ভুক্তভোগী পরিবারের দাবি, তরমুজ পরিবহনের গাড়ি থেকে চাঁদা দাবির প্রতিবাদ করায় তাদের উপর এ হামলা চালানো হয়। এতে নারী সহ আহত হয়েছেন পরিবারটির পাঁচ সদস্য। বুধবার সন্ধ্যায় উপজেলার আঠারগাছিয়া ইউনিয়নের পূর্ব সোনাখালী গ্রামে এ ঘটনা ঘটে। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। বর্তমানে তারা বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। আওয়ামী লীগের সাবেক M P doctor H B M Iqbal গত চোদ্দ বছরে নানা অপরাধের সঙ্গে সম্পৃক্ত থেকে দেশে বিদেশে শত শত কোটি টাকার সম্পদ অর্জন করেছেন। তার ও পরিবারের সদস্যদের নামে রয়েছে আঠারোটি বাণিজ্যিক প্রতিষ্ঠান। প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে অর্জিত সম্পদ যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ অন্য দেশে পাচার করেছেন তিনি। দুর্নীতি দমন কমিশনের গোয়েন্দা ইউনিটের গোপন প্রতিবেদনে এসব কথা বলা হয়। ইকবাল ও তার পরিবারের সদস্যদের নামে শত শত কোটি টাকার স্থাবর অস্থাবর সম্পদের তথ্য প্রমাণ পাওয়া গেছে এই ইউনিটের গোপন অনুসন্ধানে। রাজধানী ঢাকা সহ পনেরো জেলার উপর দিয়ে তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার থেকে পরবর্তী একশো বিশ ঘন্টার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আগামী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে।
জুলাই আন্দোলনের সময় সৌদি আরবে গ্রেপ্তার দশ প্রবাসী দীর্ঘ আট মাস কারাগারে বন্দী দশার পর দেশে ফিরেছেন। বৃহস্পতিবার দিবাগত রাত দেড়টার দিকে সৌদি এয়ারলাইন্সের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তারা। গত বছরের পাঁচ অগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হলে আনন্দ ও প্রীতিভোজের আয়োজন করে সৌদি আরবে অবস্থানরত বাংলাদেশিরা। সেখান থেকে বারো জনকে আটক করে সৌদি কর্তৃপক্ষ। এরপর দীর্ঘ আট মাস কারাগারে বন্দি দশার পর দশ জন দেশে ফিরলেন। পাসপোর্টের মেয়াদ শেষ হওয়া সহ কাগজপত্রে কিছু জটিলতা থাকায় পরবর্তীতে ফিরবেন বাকি দুজন। ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভার পর এবার উচ্চকক্ষ রাজ্যসভাতেও পাশ হয়ে গেল ওয়াকফ বিল। রাজ্যসভার সদস্যদের মধ্যে বিলের পক্ষে ভোট দিয়েছেন একশো আঠাশ জন আর বিপক্ষে ভোট দিয়েছেন পঁচানব্বই জন সদস্য। গভীর রাতের এই ভোটাভুটির মধ্য দিয়ে উচ্চকক্ষে পাশ হলো বিতর্কিত এই সংশোধনী বিলটি। এখন কেবল ভারতের প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুর স্বাক্ষরের অপেক্ষা। তিনি সই করলেই সত্তর বছরের পুরনো আইন বদলে কার্যকর হবে নতুন আইন। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, লোকসভায় পাশ হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই সংসদের উচ্চকক্ষেও ওয়াকফ বিল পাশ হয়ে যাওয়ায় বিলটির আইনে পরিণত হওয়া শুধু এখন সময়ের অপেক্ষা। প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু সই করলেই বদলে যাবে সত্তর বছরের পুরনো আইন। মার্কিন যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্ক প্রত্যাহারের আহ্বান জানিয়েছে চীন। একই সঙ্গে নিজেদের অধিকার ও স্বার্থ রক্ষায় যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছে দেশটি। বৃহস্পতিবার চীন একথা জানিয়েছে, খবর রয়টার্স। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্বজুড়ে আমদানি পণ্যের উপর ন্যূনতম দশ শতাংশ শুল্ক আরোপ এবং গুরুত্বপূর্ণ বাণিজ্যিক অংশীদারদের উপর কঠোর অতিরিক্ত শুল্ক আরোপের মাধ্যমে বিশ্বজুড়ে একটি সম্ভাব্য বাণিজ্য যুদ্ধের সূত্রপাত করেছেন বলে আশঙ্কা করা হচ্ছে। পূর্ব এশিয়ার দেশে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইউলকে তার পদ থেকে অপসারণ করেছে দেশটির একটি আদালত। আজ শুক্রবার দেশটির সাংবিধানিক আদালত এ রায় দেয়। রায়ে আদালত বলেছেন, গত বছরের ডিসেম্বরে সামরিক আইন জারি করে ইউন সুক ইউল জনগণের অধিকার লঙ্ঘন করেছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এবার যুক্তরাষ্ট্রের উপর পাল্টা পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করল প্রতিবেশী দেশ কানাডা। শুক্রবার একশো পঁচাশিটি দেশে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের একদিন পরই এ ঘোষণা দেন কানাডীয় প্রধানমন্ত্রী মার্ক কার্নি। তিনি জানান, যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত গাড়ির উপর নতুন এ শুল্ক আরোপিত হবে, তবে এর আওতায় পড়বে না গাড়ির যন্ত্রাংশ, বাদ যাচ্ছে মেক্সিকো। আঞ্চলিক মুক্ত বাণিজ্য চুক্তির আওতাভুক্ত নয় এমন পঁচিশ দশমিক তিন বিলিয়ন ডলার সমমূল্যের আমদানিকৃত গাড়ির উপর চাপানো হবে শুল্ক। বজায় থাকবে ওয়াশিংটনের উপর আরোপিত পূর্ববর্তী শুল্ক।
বাংলাদেশের জন্য এবছর ব্যস্ত ক্রিকেট সূচি অপেক্ষা করছে, যেখানে এ মাসেই ঘরের মাঠে জিম্বাবুয়ে সিরিজ দিয়ে যাত্রা শুরু। এরপর প্রতি মাসেই ব্যাটে বলে ব্যস্ত সময় পার করবে টাইগাররা। জিম্বাবুয়ের এরপর মে মাসে পাকিস্তানের মাটিতে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে টাইগাররা। জুনে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে শ্রীলঙ্কা যাবেন শান্তরা। পাকিস্তান জুলাই মাসে ফিরতি সিরিজ খেলতে বাংলাদেশে আসবে। আগস্টে সমান তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি খেলতে বাংলাদেশে আসবে ভারত। অক্টোবরে তিন ম্যাচের ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশে আসবে ওয়েস্ট ইন্ডিজ। নভেম্বরে আয়ারল্যান্ডের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলবে বাংলাদেশ। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।